আলোচিত টিকটকার অপু ভাই tiktok এর স্টার থেকে এখন ওয়েব সিরিজের হিরো। কখনো হাস্যকর নাচ দেখিয়ে, আবার কখনো চুলের বিচিত্রময় কাটিং,
হ্যাঁ ভাই, কি ভাবেন? ভাবতেছি ঢাকায় আসি টাকা নাই, কিন্তু মাইয়ার অভাব নাই।
চুলের বিচিত্রময় রং করে সমালোচনায় এসেছিলেন তিনি।
চাকার উপরে বিশ্বাস নাই তো, তাই চার চাকা নিয়ে নিলাম।
সম্প্রতি ল্যাম্বরগিনি গাড়ি কিনে অপু ভাই তাক লাগিয়ে দিলেন সবাইকে। নোয়াখালীর ইয়াসিন, যাকে সবাই অপু ভাই নামে চেনে, tiktok থেকে অভিনয় আসেন তিনি। রঙিন চুল, ফানি ভিডিও আর মারামারি এইসব নিয়ে ভাইরাল হওয়ার পর সমালোচনা আসেন। বর্তমানে দুবাইয়ে বসবাস করছেন অপু ভাই। কারাগার থেকে মুক্তি পেয়ে দুবাই চলে যান অপু। সেখানে গিয়ে সোশ্যাল মিডিয়াতে আবারও অ্যাক্টিভ হন তিনি। সম্প্রতি তিনি বিশাল বহুল গাড়ি ল্যাম্বরগিনি কিনে সবাইকে রীতিমতো চমকে দিয়েছেন। অপুর এই গাড়ি কেনার ভিডিও দেখে সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠেছে। কিছুদিন আগে অপু ভাই একটা ভিডিওতে কথা দিয়েছিলেন যে নতুন বছরের চমক দেখাবেন তিনি। এতদিন অপুকে যারা নাপিত, ইলেকট্রিশিয়ান, কাঠমিস্ত্রি, রং মিস্ত্রি বলে অপেক্ষা করছিলেন, তাদের মুখে চুনকানি লেপে দিলেন এই টিকটকার।
আমাকে নাপিত বলা ভদ্র মানুষদেরকে নিয়ে একটা লাইন বলে যাচ্ছে, লাইনটা ইতিহাসের পাতায় লিখে রাখবেন। আমার যদি কোনো প্রবলেম না হয়, সবকিছু ঠিকঠাক থাকে, তাহলে লাইফে এমন কিছু করব না যেটা তোমাদের স্বপ্ন হয়ে থাকবে, কিন্তু পূরণ করতে পারবে না। Mind it.
জীবনে প্রথম গাড়ি কিনলেন, তাও কিনা ল্যাম্বরগিনি, যার মূল্য আট লাখ পঁচিশ হাজার দিরহাম, যা বাংলা টাকায় প্রায় দুই কোটি বাহাত্তর লক্ষ পঁচিশ হাজার টাকা।
আমাকে নিয়ে মাথাটা না ঘামাইলে কি হয় না?
জীবনে অনেক বাধা বিপত্তি অতিক্রম করে নিজেকে এই অবস্থানে নিয়ে যাওয়ার জন্য ভিডিওতে নিজেকেই ধন্যবাদ জানান অপু। নিজের প্রেমিকাকে সঙ্গে নিয়ে এ সকল আনুষ্ঠানিকতা শেষ করে ঘরে তোলেন এই বিশাল বড় গাড়ি। যদিও অপুর ইনকাম সোর্স নিয়ে কিছুই জানা যায়নি এখনো, তবে নেটিজেন ভাবছেন শুধুমাত্র tiktok করে কি এই বিশাল বড় গাড়ি কিনেছেন তিনি, নাকি শোরুমে গিয়ে কেবল কন্টেন্ট বানানোর জন্য এমনটা করলেন, সেই প্রশ্ন ঘুরছে ফেসবুকে। কারণ নোয়াখালীর অপু একসময় কাজ করতেন সেলুনে। মাত্র কয়েক বছরের ব্যবধানে দুবাইয়ে গিয়ে কোটি টাকার গাড়ি কেনার ঘটনা দর্শক মনে করছেন। তবে অনেক নেটিজেনরা হয়তো কমেন্টে বলছেন, গাড়িটি শোরুমে ভিডিও বানানোর জন্য হয়, তাহলে রাস্তায় সেই ভিডিও কিভাবে বানাচ্ছেন? তবে এই ভিডিও থেকে শিক্ষণীয় একটা বিষয় যে জিরো থেকেও হিরো হওয়া যায়, এটাই দেখিয়ে দিলেন মিস্টার অপু ভাই, যাকে টিকটকার অপু ভাই নামে সকলেই চিনে থাকেন।
আমি নাপিতগিরি করছি না, আমি চুল কাটছি না, আমি কি করছি সেটা নিয়ে তো আপনি সমালোচনা করলে তো আপনি কোনো অ্যামাউন্ট পাইতেছেন না, পাইতেছেন আপনি পাইতেছেন না। তো এটা আপনি শুধু শুধু বলতেছেন না, কেন বলতেছেন? মানে আমাকে লজ্জা দেওয়ার জন্য, এটাই তো। তো আপনার ওই বিবেকটা নাই, তার জন্যই আপনি এই কথাটা বলছেন। ওই শিক্ষাটা আপনার পরিবার থেকে আপনাকে দেয় নাই, তার জন্যই আপনি আমাকে নাপিত বলছেন, নইলে আপনি আমাকে অপু বা ইয়াসিনী বলতেন।